-1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? সংখ্যাটি খুবই ইম্পর্টেন্ট, যদিও খুব সহজ মনে হচ্ছে, কিন্তু এই অঙ্কটি বারবার ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অনেকেরই এই অঙ্কটা ভুল হয়। দেখুন আমরা কিভাবে এই অঙ্কের সমাধানটি করে নিই। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? প্রথম অবস্থায় যদি আমরা লিখি, অপশনে দেওয়া আছে -1, 1, 2, -2, তারপরে দেওয়া আছে 2। অর্থাৎ এই অপশনের মধ্যে একটা অপশন সঠিক আছে, সেটি কোনটি? তাহলে আমরা দেখে নিই, -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে। তাহলে আমরা লিখি -1 বিয়োগ করলে, বিয়োগ চিহ্ন দিলাম, প্রথম অপশনটা দিলাম -1, তার মানে -1 থেকে কত বিয়োগ করলে, সেজন্য বিয়োগ চিহ্নটা দিলাম। অপশনে দেওয়া ছিল -1, দেখি আমরা শূন্য হয় কিনা। আমাদের বলছে যে শূন্য হবে, শূন্য হয় কিনা আমরা দেখি একটু। সমান -1, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে কত আছে 1, এটা মাইনাসে এটা প্লাসে, তাহলে মাইনাসে প্লাসে কি হয় শূন্য, তার মানে প্রথম অপশনটা সঠিক। পরবর্তী অঙ্কটা দেখি, যদি আমরা অজানা সংখ্যা হিসেবে আমরা যদি 1 ধরে নিই, তাহলে -1 -1 -1 -1, অর্থাৎ এখানে তো -1 দেওয়াই আছে, তারপর এখানে আছে একের আগে কোনো চিহ্ন নাই, যার জন্য কি ধরতে হবে আমাদের প্লাস চিহ্ন আছে, একের আগে কোনো চিহ্ন নাই সেজন্য প্লাস চিহ্ন আছে। তো প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, -1 -1, তো -1 -1 যদি আমরা যোগ করি, অর্থাৎ -1 -1 মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে 1 1 2 -2, অর্থাৎ অপশনটা দাঁড়ায় কত -2। তাহলে বোঝা গেল যে প্রথম অপশনটাই সঠিক। পরবর্তী অঙ্কগুলো আমরা পরবর্তী অপশনগুলো আর দেখার দরকার নেই আমাদের। প্রথম অপশনে যেহেতু আমাদের উত্তরটা পেয়ে গেছি -1, -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে, অর্থাৎ -1 থেকে যদি -1টা আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হবে শূন্য হবে। তাহলে অপশন সঠিক হলো -1। ধন্যবাদ সবাইকে।